নানু ভাই, আজ তুমি বেতন পেয়েছো, অনেক মজা করব, তোমার সব টাকা শেষ করে দেব।
নানু ভাই, টাকা পয়সা হিসাব করে খরচ করতে হয়।
নানু ভাই, তুমি এত হিসাব করে টাকা খরচ করো কেন? হিসাব করে টাকা খরচ করতে আমার ভালো লাগে না।
নানু ভাই, তোমার বয়স যখন আমার মতো হবে তখন বুঝবে আমি কেন এত হিসাব করে টাকা খরচ করি।
নানু ভাই, রাত অনেক হয়েছে, এখন ঘুমাও, কাল আমার পরীক্ষা। নানু ভাই, নানু ভাই, আমার পেট অনেক ব্যথা করছে, আমি আর সহ্য করতে পারছি না।
আপনার নাতির পেট অপারেশন করতে হবে, 2 লক্ষ টাকা জমা করে দিন, আজ রাতেই অপারেশন হবে।
ঠিক আছে, আমি আজ দিনের মধ্যেই 2 লক্ষ টাকা জমা করে দিচ্ছি। আপনি অপারেশনের ব্যবস্থা করেন।
আপনার নাতি এখন সুস্থ, বাসায় নিয়ে যেতে পারেন।
নানু ভাই, আমি প্রতি মাসে যে টাকা বেতন পেতাম তার অর্ধেক খরচ করতাম আর অর্ধেক জমা রাখতাম, অর্থাৎ সঞ্চয় করতাম। সেই জমানো টাকা দিয়ে আজ তোমার অপারেশন করালাম।
নানু ভাই, আমি আজ বুঝতে পারলাম তুমি কেন এত হিসাব করে টাকা পয়সা খরচ করতে।
সবাই মনে রাখবেন, সঞ্চয় বিপদের প্রকৃত বন্ধু।